স্বাগত স্বাগত সমস্ত শিক্ষার্থী বন্ধু, বাংলা ক্লাসে তোমার পাশে আমি ডিএস। আজকে আমাদের আলোচনার বিষয় তৎপুরুষ সমাসের একটি শ্রেণী, সবচেয়ে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ শ্রেণী, সেটি হলো উপপদ তৎপুরুষ সমাস। এই উপপদ তৎপুরুষ সমাসকে কেন্দ্র করে অনেক সময় আমাদের ভুল ভ্রান্তি উৎপত্তি হয়। এটি মনে রাখার জন্য অনেক রকম কৌশল আমরা অবলম্বন করি, কিন্তু এই কৌশলগুলি অবলম্বন তো আমরা অবশ্যই করব, কিন্তু বিষয়টিকে যদি আমরা বুঝে অবলম্বন করি তাহলে কিন্তু এ বিষয়ে কোনো দ্বিধা সংশয় আর থাকবে না এবং সারা জীবন এটি মনে থাকবে। আমরা আসি উপপদ তৎপুরুষ সমাসে। উপপদ কথাটির অর্থ কি? উপপদ কথাটির অর্থ হলো সামীপ্যবর্তী বা নিকটবর্তী বা কাছাকাছি বা পূর্ববর্তী। কার কাছাকাছি, কার পূর্ববর্তী বা কার নিকটবর্তী? এটি হলো কৃদন্ত পদের নিকটবর্তী। তাহলে কৃদন্ত পদটি কি? আমরা ধাতুর সঙ্গে যে প্রত্যয় যুক্ত করি তাকে বলা হয় কৃৎ প্রত্যয়। আর এই কৃৎ প্রত্যয় যুক্ত হয়ে যে পদটি তৈরি করলো সেই পদটিকেই বলা হচ্ছে কৃদন্ত পদ। অর্থাৎ কৃদন্ত পদের সামনে যে পদটি আছে সেই পদটি হলো উপপদ। আর এই উপপদকে নিয়েই হচ্ছে এই সমাসটি তৈরি হয়েছে, তাই এই সমাসের নাম হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। যেমন আমরা বললাম যে কুম্ভকার, তাহলে কুম্ভ করে যে, এই কর যুক্ত অ সমান সমান কর যুক্ত এ সমান সমান করে, তাহলে এটি হয়ে গেল কর ধাতু যুক্ত অ প্রত্যয় সমান সমান কর যুক্ত এ বিভক্তি সমান সমান করে, তাহলে এটি হয়ে গেল কৃদন্ত পদ। আর এর সঙ্গে কুম্ভ কথাটি এসছে, এই কুম্ভটি হলো উপপদ। তাহলে উপপদের সঙ্গে কৃদন্ত পদের সমাসটি গঠিত হচ্ছে। এই উপপদের সঙ্গেই বিভক্তি চিহ্ন যুক্ত থাকছে, ব্যাস বাক্যে বিভক্তি চিহ্নটি যুক্ত থাকছে এবং সমস্ত পদে গিয়ে এই বিভক্তি চিহ্নটি লুপ্ত হচ্ছে এবং পরবর্তী পদের অর্থ প্রাধান্য পাচ্ছে বা উত্তর পদের অর্থ প্রাধান্য পাচ্ছে। তাই এই সমাসের নাম হলো উপপদ তৎপুরুষ সমাস। Thank you, thank you so much. Bangla ক্লাসে তোমার পাশে আমি ডিএস। যদি এই চ্যানেল আপনাদের ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অল নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। আমার সমস্ত ভিডিও আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমি সেই অপেক্ষায় থাকব। কমেন্ট করা সঙ্গে সঙ্গে আমি সেই অনুযায়ী আলোচনা করব।